আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে আর্নিং গ্রাফটা দেখতে পাচ্ছেন, এই সাইটে জাস্ট আপনারা মোবাইল ফোন দিয়ে ai image জেনারেট করে আপলোড করে দিলেই কিন্তু এখান থেকে অটোমেটিক ইনকাম হতে থাকবে। এখানে যে আর্নিংটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমি এখানে কিন্তু কাজ করার সময় পাই নাই, আমি অনেক ব্যস্ত থাকি। এখানে দেখেন জাস্ট কয়টা এআই এআই দিয়ে ইমেজ ক্রিয়েট করে এখানে আপলোড করে দিয়েছি। দেখেন এখানে কিন্তু আমার প্রায় হাফ ডলার বেশি ইনকাম হয়ে গেছে। এখানে দেখেন এক ডলার তেত্রিশ সেন্ট, এখানে দেখেন তিপ্পান্ন সেন্ট। তো এখানে জাস্ট আপনি মোবাইল ফোন দিয়ে ইমেজ ক্রিয়েট করবেন, দেন সেই ইমেজগুলো এই সাইটে আর্নিং মানে আপলোড করে দিবেন, অটোমেটিক আপনাদের কিন্তু আর্নিং হবে। আমি অবাক হয়ে যাচ্ছি, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি আর্নিং সাইট হচ্ছে এই Zedge। তো এই Zedge থেকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। জাস্ট সম্পূর্ণ কাজগুলো মোবাইল ফোন দিয়ে করতে পারবেন এবং আপনি জাস্ট ai দিয়ে ইমেজ ক্রিয়েট করবেন, দেন এখানে আপলোড করে দিবেন, বাস আপনার কিন্তু ইনকাম হতে থাকবে এবং লাইফ টাইম কিন্তু এখান থেকে ইনকাম হবে। তো Zedge নিয়ে আমার চ্যানেলে এর আগেও ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। সেখান থেকে কিন্তু এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং হয়। দেখেন আমি কয়টা ইমেজ জাস্ট এখানে আপলোড করে রেখেছি, অটোমেটিক কিন্তু এখানে ইনকাম হচ্ছে। আর বর্তমানে যদি আমি এখানে দেখাই, আমি কাজ করি নাই এখানে, তারপরও মাত্র কয়েকটা ইমেজ আপলোড করে রেখেছি, দেন এখানে দেখেন প্রায় তেষট্টি সেন্ট, এখানে দেখেন এক ডলার তেত্রিশ সেন্ট, এখানে তিপ্পান্ন সেন্ট। যেহেতু এখান থেকে আর্নিং করা যায় ভালো পরিমাণে এবং সম্পূর্ণ ফ্রিতে, এবং এই কাজগুলো কিন্তু আপনারা হাতের মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে আমি আপনাদের প্রত্যেককে বলবো আজকের এই ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন, কারণ এখানে আমি দেখাবো সঠিক ওয়েতে। অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই এই জেডজিতে এআই ইমেজগুলো সঠিকভাবে যে আপলোড করার প্রসেসটা সেটা আমাদেরকে দেখিয়ে দেন। তো আমি এখানে ইমেজ ক্রিয়েট করা এআই দিয়ে এবং সেই ইমেজগুলো আপলোড করার সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই সাইটে দেখিয়ে দেবো। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একশো পার্সেন্ট এই ভিডিওটি দেখলে আপনারাও Zedge এই সাইট থেকে আর্নিং করতে পারবেন সম্পূর্ণ কিন্তু মোবাইল ফোন দিয়ে। আমি কিন্তু আমার সকল টিউটোরিয়ালগুলো কিন্তু আমি মোবাইল ফোন দিয়ে করি, কারণ আমার ম্যাক্সিমাম ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারাই আছেন তাদের কিন্তু মোবাইল ফোন দিয়েই কাজগুলো করতে পারবেন, সেই জন্য। তো অবশ্যই যারা আজকের এই সাইটটি দেখবেন প্রত্যেকে লাভবান হবেন। সম্পূর্ণ ফ্রিতে ai image ক্রিয়েট করবেন, দেন এখানে আপলোড করে দিবেন। প্রপারলি আমি দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমাদের ai image ক্রিয়েট করা দেখাবো এবং জেডজিতে অ্যাকাউন্ট যাদের নাই তারা কিভাবে এই জেডজিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ভিডিও আমি আই বাটনে, এছাড়াও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার চ্যানেলে এই Zedge নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। দেন এখানে দেখাচ্ছি আমি এখন কিভাবে ai image ক্রিয়েট করবেন। তো এটার জন্য আপনাদেরকে একটি সাইটে যেতে হবে, যেমন আইডিওগ্রাম। তো দেখেন আমি সেটা ওপেন করে রেখেছি। তো আইডিওগ্রামে আপনি ফ্রিতেই কিন্তু এখান থেকে জাস্ট যে কোনো ওয়ালপেপার এখান থেকে তৈরি করতে পারবেন। তো আইডিওগ্রামের এই লিঙ্কটিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সরাসরি ক্লিক করলে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। দেন ব্রাউজার থেকে আপনার জাস্ট আপনার একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। বাস, এখান থেকে কিন্তু ফ্রিতে এখান থেকে ইমেজ ক্রিয়েট করতে পারবেন। অসংখ্য ওয়ালপেপার দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে ওয়ালপেপার ওনারাই করতেছে। তো দেখেন আমি আপনাদেরকে এ টু জেড করে দেখাবো। তো এটা করার জন্য এই যে মাঝখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা ফার্স্ট অফ অল এই প্লাস আইকনে ক্লিক করে দিব আইডিওগ্রামের। দেন আপনি কি ধরনের ইমেজ ক্রিয়েট করবেন এখানে আপনার সেই কমান্ডটা লিখে দিতে হবে। তো আপনি যে কোনো খুশি যেই নিক্স নিয়ে আপনি করতে চাচ্ছেন, তো আমি এখানে লিখে দিব, আমি লিখতেছি আপনারা দেখেন। তো এখান থেকে আমি লিখে দিব natural N A T U natural flower, হ্যাঁ এই যে এফ এল ও ডাব্লিউ। তো আমি এখানে ন্যাচারাল ফ্লাওয়ার লিখে দিচ্ছি, আর কিচ্ছু লিখিনি। আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন। তা আপনি যা লিখবেন সেটার উপরে কিন্তু এই এআই আপনাকে ইমেজ ক্রিয়েট করে দিবে, ওয়ালপেপার ক্রিয়েট করে দিবে। দেখেন এখন আমি জেনারেট যে অপশন আছে এখানে ক্লিক করে দিব। জেনারেটে ক্লিক করা দেওয়ার সাথে সাথে চারটা ইমেজ কিন্তু এখানে অলরেডি নিচে সেকেন্ড উঠতেছে। দেখেন এই কয়েক সেকেন্ড আপনাদেরকে অপেক্ষা করতে হবে। দেন আপনারা দেখতে পাবেন এখানে একটি ইমেজ, এখানে একটি ইমেজ, এখানে একটি ইমেজ, প্রত্যেকবার কিন্তু চারটা করে ইমেজ আপনাকে সম্পূর্ণ ফ্রিতে করে দিবে। এখানে আপনার কোনো ক্রেডিট বা কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট এই আইডিওগ্রাম থেকে আপনি অটো যে কোনো ইমেজ কিন্তু এখান থেকে আপনি তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। উপরে দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং হলেই কিন্তু এখান থেকে কিন্তু আপনার কিন্তু এই ইমেজগুলো আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এখানে ইমেজগুলো তৈরি হওয়া পর্যন্ত। তো যাই হোক, ইমেজগুলো তৈরি হোক। দেখেন আমাদের অলরেডি সিক্সটি পার্সেন্ট চলে আসছে। দেন এখানে ইমেজগুলো তৈরি করাটা আমি আপনাদেরকে দেখালাম, খুবই সহজ। দেখেন আমাদের সামনে চারটা ইমেজ তৈরি করে দিয়েছে এআই, যে ওয়ালপেপারগুলো আমরা জেডজিতে আপলোড করবো। দেখেন এই একটা, এই একটা, কি চমৎকার চমৎকার ওয়ালপেপার কিন্তু আমাদের এআই তৈরি করে দিয়েছে। জাস্ট আমি ন্যাচারাল ওয়ালপেপার ইমেজ লিখেছি, দেখেন অটোমেটিক চারটা ইমেজ কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। তো এখান থেকে মূলত আপনি যতবার খুশি ততবারই কিন্তু এখান থেকে আপনারা এটা করতে পারবেন। ইমেজ ক্রিয়েট করার করার প্রসেসটা খুবই সিম্পল। এই মাঝখানে ক্লিক করে আপনি যা লিখে দিবেন সেখানেই সেটাই দিবে। তাহলে এবার ইমেজ ক্রিয়েট করা হলে ডাউনলোড কীভাবে করবেন, এখানে প্রত্যেকটা ইমেজের নিচে থ্রি ডট দেখতে পাবেন, আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড সেকশন আছে। এই ডাউনলোডে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ইমেজগুলো ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। দেন এখান থেকে আপনারা প্রত্যেকটা ইমেজের নিচে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে শেষ আপনি এখান থেকে সেই আপনার Zedge সে সাইটে চলে আসবেন। Zedge সাইটে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আমি ইন্ডি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এছাড়াও আমার চ্যানেলে গেলে পেয়ে যাবেন। দেন আসার পরে আপনারা Zedge প্রোফাইলে চলে আসবেন। আপনাদের এরকম প্রোফাইল থাকবে, তো আপনাদের প্রোফাইল থাকলে আপনি জাস্ট সেই প্রোফাইলে ওপেন করবেন। প্রোফাইল ক্লিক করলে প্রোফাইলটা আপনার ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে কিন্তু আপনি আপলোড করে দিতে পারবেন আপনার সেই ফাইলগুলো। তো কিভাবে ফাইলগুলো আপলোড করবেন সেই প্রসেসটাই এখন দেখাবো। দেখেন আমার এই প্রোফাইলে কিন্তু আমি এগুলো সব কিন্তু ai দিয়ে ক্রিয়েট করেছি, কিছু ইমেজ এখানে দিয়ে রেখেছি এবং প্রত্যেকটা ইমেজ যদি দেখেন আপনাদের এখানে প্রতিটা ইমেজ এখানে ক্লিক করে কেউ দেখলেই এখান থেকে এক টাকা করে আমরা পাবো। দেখেন প্রত্যেকটা ইমেজ পাবলিশার এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ভিউ। আমার প্রত্যেকটা ইমেজের নিচে কিন্তু অ্যাড ভিউ আছে, কারণ এই অ্যাড ভিউ সেট আপটা না করলে কিন্তু আপনার ইমেজ থেকে ইনকাম হবে না। তো এখানে যে এখান থেকে এক একটা ইমেজে যদি ক্লিক করে প্রতিটা ক্লিকের জন্য আমি এক টাকা করে পাবো। দেখেন এই যে অ্যাড ভিউ আছে, এখানে অ্যাড ভিউ আছে। তো যাই হোক, আপনার ইমেজগুলো সঠিকভাবে ই করলে এখানে পাবলিশার লেখা চলে আসবে, পাবলিশ এটা। তো যাই হোক, আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে সেই ইমেজগুলো যেটা আইডিওগ্রাম দিয়ে ক্রিয়েট করবেন সেটা এখানে আপলোড করবেন। তো আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার সামনে একটি পপ আপ শো করবে। তো এখান থেকে আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ এখানে জাস্ট টাচ করে দিবেন। এখানে টাচ করে দিব। আমি জাস্ট এখন চারটা ইমেজ আপনাদেরকে আপলোড করে দেখাবো। আমার গ্যালারিটা ওপেন হবে। দেন এখান থেকে আমি চারটা ইমেজ কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আপলোড করব। তো জাস্ট এখান থেকে যেই যে ইমেজগুলো আপনি আপলোড করবেন সেটার উপর চেপে ধরবেন, এক দুই তিন চার। আমি চারটা দিলাম। চারটা দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট নামে একটি অপশন আছে, সিলেক্টে ক্লিক করে দিব। ফ্রেন্ডস, সিলেক্টে ক্লিক করলে আমার চারটা ইমেজই এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পাখির ছবি মানে বার্ড। আপনি আইডিওগ্রাম থেকে যে কোনো কমান্ড যাই লেখেন, আপনি যদি ফ্লাওয়ার লেখেন ফ্লাওয়ার আসবে, বার্ড লিখলে বার্ড আসবে, মানে যা খুশি আপনি যাই লিখবেন আপনাকে জাস্ট ai কিন্তু ইমেজ ক্রিয়েট করে দিবে ওয়ালপেপার। তো যাই হোক, আমার চারটা ইমেজ এখানে চলে আসছে। ইমেজ আসার পরে নিচে দুইটা বক্স দেখতে পারবেন, এখানে একটা এখানে একটা, এই দুইটাই কিন্তু টিক মার্ক দিয়ে দিবেন। যেমন আমি এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি। এরপরে একটি আপলোড সেকশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই আপলোড সেকশনে ক্লিক করে দিবেন।
আপলোডে ক্লিক করলে দেখেন আমাদের ইমেজগুলো কিন্তু আপলোড হচ্ছে, এখানে গ্রিন চিহ্ন চলে আসতেছে। আপলোড হয়ে গেলে আমরা এখান থেকে কেটে ব্যাগে চলে আসবো। তো Zedge খুবই চমৎকার একটি আর্নিং সাইট, এখান থেকে কিন্তু আপনি টাকাগুলো খুব সহজে উইথড্র করে নিতে পারবেন। আমার আগের ভিডিওতেও দেওয়া আছে, আমি এখানে সম্ভব হলে এখানে দেখিয়ে দিব। দেখেন ভিডিও ইমেজগুলো আপলোড হলে এখানে সাকসেস লেখা আসবে, দেন এখান থেকে ক্লোজে ক্লিক করে দিবেন। আমরা ক্লোজে ক্লিক করে দিছি, দেখেন আমার চারটা ইমেজ কিন্তু এখানে চলে আসছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। তো এখন দেখেন এই অ্যাডগুলো, এগুলোর ইমেজগুলোর নিচে কিন্তু ফ্রি লেখা আছে। ফ্রি লেখা থাকলে আমাদের কিন্তু কোনো ইনকাম হবে না। যেই ইমেজের নিচে অ্যাড ভিউ লেখা আছে সেই ইমেজগুলোই কিন্তু আমাদের মনিটাইজ করা, মানে এই ইমেজগুলোতে কেউ টাচ করলেই আমাদের প্রতি ক্লিকের বিনিময়ে আমরা এক টাকা করে পাবো। তো এখানে দেখেন অ্যাড ভিউ এবং এই পাবলিশের লেখাটা আপনারা কিভাবে আনবেন। আমাদের উপরগুলো কিন্তু এটা নাই, দেখতে পাচ্ছেন এখানে ড্রাফট লেখা আছে এবং ফ্রি লেখা আছে, এখানে ড্রাফট দেন এখানে ফ্রি। তো এটাকে আমরা এডিট কিভাবে করি, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন জেডজিতে ইমেজ আপলোড করতে পারেন না সঠিক নিয়মে, যার দরুন ইনকাম হয় না। তো আপনারা এখন এডিটগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন। তো যেই ইমেজটা এডিট করবেন সেই ইমেজের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম কিছু ঘর আসবে, তো এখানে আপনাদের প্রপারলি সেই এগুলো দিতে হবে। তো দেখেন এখানে আমি আপনাদেরকে আগে বলে দিচ্ছি কি কি দিতে হবে। প্রথমে আপনার ইমেজের যে একটি টাইটেল দিবেন, দেন কিছু ট্যাগ, এরপরে ক্যাটাগরি, এরপরে ডেসক্রিপশন, তারপরে নিচে আছে আপনার এখানে এই যে ফ্রি লেখা আছে, ফ্রিটা বাদ দিয়ে ভিডিও অ্যাড, মাঝখানে এটা সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, আমি ডেসক্রিপশন দিচ্ছি, এখানে লিখে রেখেছিলাম ডেসক্রিপশনটা, আমি এখান থেকে এখান থেকে ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। তা আপনারা স্টেপগুলো মনোযোগ সহকারে দেখবেন। তা আমি এই লেখাটাকে আবার, আমি যেহেতু এখান থেকে টাইটেল দেই নেই, আমি টাইটেলটাও দিয়ে দিব কপি করে, আমি উপরের ঘরে টাইটেল দিয়ে দিলাম। তো টাইটেল দেওয়ার পরে এবারে ট্যাগ, ট্যাগের জায়গায় আপনার ইমেজটা কি রিলেটেড সেটা দিবেন। যেমন আমার এটা বার্ড, তো আমি বিআইআরডি বার্ড লিখে দিলাম। দেন এটার উপরে টাচ করবেন, লেখার পরে দেখবেন এই যে চিহ্নটা আসবে, এটার উপরে টাচ করলেই ট্যাগটা হয়ে যাবে, ক্লিক। এরপরে বার্ড দেখলাম দিলাম, এরপরে এখানে টি আর ডাবল ই, যেহেতু আমার এখানে কিছু গাছের লতা পাতার ছবি আছে, এখানে ক্লিক করলাম। দেন আবার এখানে ন্যাচারাল লিখে দিলাম। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে কিছু ট্যাগ দিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে যেগুলো দিচ্ছি আর কি আমার রিলেটেড, আপনার যে রিলেটেড হোক, ফ্লাওয়ার রিলেটেড হলে ফ্লাওয়ার দিবেন। তো এখান থেকে আমি কিছু দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য ট্যাগগুলো দিচ্ছি। তবে এখানে আপনার দশটা ট্যাগ আপনার দিতে পারবেন, দেখেন এখানে দশটা ট্যাগ দিতে পারবেন। তো এখান থেকে আমি আর কিছু ট্যাগ দিয়ে দিচ্ছি।
তো এখান থেকে এইভাবে ট্যাগগুলো দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ট্যাগগুলো দিলাম। দেন একটা ওয়েল ওয়ালপেপার যেহেতু রিলেটেড, এখানে W A double L P আমি ওয়ালপেপার দিয়ে দিলাম। দেন আবার টাচ করলাম। তো এখান থেকে এইভাবে আমি কিছু ট্যাগ দিয়ে দিলাম, যেহেতু দশটা দেয়া যায় আমি এখান থেকে দশটা দিলাম না, আমি এখান থেকে নয়টা দিলাম। এবার এই যে ক্যাটাগরি, এই সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইমেজটা কোন ক্যাটাগরি এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বিভিন্ন ক্যাটাগরি আছে এখানে, funny, holiday, love, music, natural, others, people. তো এখান থেকে আপনারটা যেই ক্যাটাগরির ওয়ালপেপার হবে আপনি মূলত সেটাই এখান থেকে দিবেন। তা আমি এখান থেকে জাস্ট কি দিব, অ্যানিমেলস, যেহেতু আমি অ্যানিমেল রিলেটেড এখানে অ্যানিমেলস দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট আবার দুইবার করে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। দেখেন তার নিচে চলে আসবো এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে ভিডিও অ্যাডস এই সেকশনটা দিবেন, ফ্রি অবশ্যই সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিও থেকে আপনার এই ওয়ালপেপার থেকে ইনকাম হবে না। তা আমরা জাস্ট ভিডিও অ্যাডসে দিবা। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন পাবলিশ, আমরা এই পাবলিশ লেখাতে ক্লিক করে দিব। এখন এই পাবলিশ লেখাতে ক্লিক করলে কীরকম হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখে নেবেন। দেখেন এখান থেকে এটা পাবলিশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এখান থেকে আমরা জাস্ট একটু অপেক্ষা করব, জাস্ট আমাদের এটা পাবলিশ হতে যতটুকু সময় লাগে। তো দেখেন এখান থেকে আইটেম সাকসেসফুলি আপলোডেড। তা আমরা জাস্ট পাবলিশ করে দিয়েছি। দেন কিছুক্ষণ আমরা এখান থেকে অপেক্ষা করব, কিছুক্ষণ পরে আমরা এই প্রোফাইলে ক্লিক করব, করে আমাদের সেই প্রোফাইলে চলে আসব। আসার পরে আমি যে ইমেজটা কমপ্লিট চারটা ইমেজ আপলোড করেছিলাম, দেখেন এখন পর্যন্ত কিন্তু আমি যেটা দিয়েছিলাম সেটা কিন্তু এখান এখানে এখন পর্যন্ত হয় নাই। তো কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে, আমরা জাস্ট একটু অপেক্ষা করব। তো দেন এখানে কিন্তু আমাদেরও পাবলিশ লেখা কিন্তু চলে আসবে। ওই যে দেখেন পাবলিশ লেখা কিন্তু চলে আসছে। আমি চারটা ইমেজের ভিতরে দেখেন তিনটা কিন্তু আমার ড্রাফটে আছে, হ্যাঁ, আর এই মাত্র যেটা এডিট করলাম সেটাই যে পাবলিশ লেখা চলে আসছে। দেন নিচে কিন্তু ভিউ অ্যাডস চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনাদের প্রপারলি এই ইমেজগুলোর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এবং এগুলো দিতে হবে। দেন যখনই আপনার ইমেজের নিচে অ্যাড ভিউ লেখা চলে আসবে তখন এবং এখানে পাবলিশ লেখা চলে আসবে, তখন বুঝতে পারবেন যে আপনার ইমেজটা থেকে ইনকাম হবে। এবং ওনারা অনেক সময় কিন্তু সঠিকভাবে এগুলো না দিলে রিজেক্ট করে দেয়। তো এমনিভাবে এই তিনটা ইমেজও আমি এডিট করে নিব। তো ভিডিওটা আমি আর লং করব না, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই ai দিয়ে ইমেজ জেনারেট করে এই Zedge আপলোড করবেন এবং আপলোড করার প্রসেসটা আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিলাম। অবশ্যই ভালো ক্যাটাগরির কিছু ইমেজ মানে ওয়ালপেপার আপনারা আপলোড করবেন। দেন এখানে অ্যাড ভিউ অবশ্যই এটা আমি যেভাবে দেখালাম সেটা সিলেক্ট করবেন, ভিডিও অ্যাডস।
তো এখান থেকে কিন্তু জাস্ট ইমেজগুলো আপলোড করে রেখে দিবেন, ওয়ালপেপারগুলো আপলোড করে রেখে দিবেন, আপনার কাজ শেষ। পরবর্তীতে আপনি যখন আপনার প্রোফাইলে চলে আসবেন, এইখান থেকে আসার পরে এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আসলে কিন্তু আপনি কয়টা ক্লিক পড়েছে, ড্যাশবোর্ডে আসলে কয়টা ইমেজে কয়টা ক্লিক পড়েছে, কত আর্নিং হয়েছে। দেখেন এখানে চৌষট্টিটা আমার ক্লিক পড়েছে, চৌষট্টি ক্লিকের বিনিময়ে প্রায় এক ডলারের কাছাকাছি কিন্তু আর্নিং হয়েছে। দেখেন আজকে এখানে নেট রেভিনিউ দেখেন zero point ninety nine cent, প্রায় এক ডলারের কাছাকাছি। আর বাংলাদেশি বর্তমানে এক ডলার কিন্তু প্রায় একশো বিশ টাকার মতো। তো এখানে দেখেন আপনার কয়টা ক্লিকে কত। আবার এখানে আমি যদি আপনাদেরকে নিচে থেকে একটু দেখাই, বাংলাদেশ থেকে ক্লিক করলে কিন্তু এক ডলার এক টাকা করে পাবেন, বা অন্যান্য কান্ট্রি থেকে যদি ইউনাইটেড স্টেট অন্যান্য কান্ট্রি থেকে ক্লিক করে দেখেন নিচে আসলে দেখাই, ইউনাইটেড স্টেট বিদেশ থেকে বিদেশি থেকে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু zero point five three U S D, মানে প্রায় ইউনাইটেড স্টেট থেকে তিপ্পান্ন সেন্ট আর্নিং হয়েছে। নিউজিল্যান্ডের থেকে দেখেন আট সেন্ট, এরপরে ইউনাইটেড কিংডম থেকে ছয় সেন্ট, মানে এক এক জায়গার রেট এক এক রকম। ইন্ডিয়া থেকে করলেও তিন সেন্ট। তো বাংলাদেশ থেকে ক্লিক করলেও এক টাকা করে পাবেন প্রতি ক্লিকের বিনিময়। এবং এখানে প্রতিদিন কয়টা ক্লিক আসতেছে আপনার এই ইমেজে আপনি কিন্তু এখানে ড্যাশবোর্ডে আসলে দেখতে পারবেন। এবং এখানে কিন্তু দেখেন চৌষট্টিটা ক্লিকে এখানে দেখেন চৌষট্টি জন ইউজারে ক্লিক করছে, দেন এখানে প্রায় এক ডলারের কাছাকাছি আর্নিং হয়ে গেছে। তো এই আপনাদের কিন্তু হিউজ পরিমাণ একটি আর্নিং হবে এই Zedge আর্নিং সাইট থেকে। এটি বর্তমানে খুবই জনপ্রিয় একটি আর্নিং সাইট এবং যেহেতু সম্পূর্ণ ai দিয়ে ইমেজ ক্রিয়েট করে ওয়ালপেপার ক্রিয়েট করে এখানে আপলোড করে দিলেই আপনাদের লাইফ টাইম ইনকাম হবে। তা আমি আপনাদের প্রত্যেককে বলবো এখানে কাজ করেন এবং এই কাজগুলো আপনারা মোবাইল ফোন দিয়ে কিন্তু করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তা আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আপনাদের প্রত্যেকের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যারা এখান থেকে উপকৃত হবে, এখান থেকে আর্নিং করতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।